جميعا يا معشر الجن.
এটি কোনো মক্তব বা মাদ্রাসা নয়, রাজধানীর নামিদামি একটি ইংরেজি মাধ্যম স্কুলের শ্রেণীকক্ষের পাঠদানের দৃশ্য।
وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول.
প্রতিষ্ঠানটির নাম Averroes International School. রাজধানীর লালমাটিয়ায় এর অবস্থান। প্রতিষ্ঠার শুরু থেকে স্কুলটিকে অন্যান্য ইংরেজি মাধ্যম স্কুল থেকে আলাদা করেছে তার আরবি কারিকুলাম।
قل لمن الأرض ومن فيها إن كنتم تعلمون.
সমালোচনা আছে ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে বাংলার বালাই নেই, মানে বিষয় হিসেবে বাংলার উপর তেমন জোর দেওয়া হয় না। আর ধর্মীয় শিক্ষা, বিশেষ করে কোরআন হাদিস সহ নৈতিকতার পাঠ অনেকটাই অনুপস্থিত। কিন্তু অ্যাভেরোজ এক্ষেত্রে একদম ব্যতিক্রম। কোরআন শিক্ষা এখানে বাধ্যতামূলক। শতাধিক শিক্ষার্থী কোরআনে হাফেজ হওয়ার গৌরব অর্জন করার রেকর্ড আছে প্রতিষ্ঠানটির ঝুলিতে।
الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله.
সম্পূর্ণ ব্রিটিশ কারিকুলামে চলা এই ইংলিশ মিডিয়াম স্কুলের বাকি সব বিষয়ের পাশাপাশি বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে আরবি এবং ইসলামিক শিক্ষার উপর। অভিভাবকরা সন্তুষ্ট প্রতিষ্ঠানটির পাঠদান কার্যক্রমে।
স্কুলটা চুজ করার মেন রিজন হচ্ছে ইসলামিক যে ঘরানাটা আছে এটা আমি পাচ্ছি এই জায়গাটাতে। আমার বাচ্চা হিফজুল কোরআন করছে, হিফজে আছে আলহামদুলিল্লাহ। এখান থেকেই English medium plus Arabic যে বিষয়টা, এটা প্রপারলিও পাচ্ছে।
পার্সোনালি বলতে গেলে I am very happy. আমার বাচ্চা নিয়ে আমাকে ইংলিশে কোনো প্রবলেম নাই। আমার যে বাচ্চা আমাকে মেমোরাইজও করতেছে, কোরআন পড়তেছে, স্কিলও ভালো, বাংলাও আছে। As a parent I am very proud of Averroes.
এমন অভিভাবক আছেন যাদের সব বাচ্চাদেরই ভর্তি করিয়েছেন অ্যাভেরোজে।
আমার তিনটা বাচ্চাই এখানে পড়ে। আমি প্লে গ্রুপ থেকেই আমার বাচ্চাগুলোকে এখানে দিছি। একজন প্লে গ্রুপে দিয়েছিলাম, একজন প্রি কেজিতে, একজন স্ট্যান্ডার্ড ফোরে। আমি একজন প্রবাসী, প্রবাস থেকেই এই স্কুলটা আমি অনলাইনে চুজ করেছি।
আমার তিনটা মেয়ে পড়ে স্কুলে, ক্লাস 9, 10 এবং ক্লাস 1। তো আমি এনভায়রনমেন্টটা আসলে আমার মনে হয়েছে যে ভালো, আর টিচারদের সাথে কথা বলেও আমার খুব মনে হয়েছে তারা খুবই কোঅপারেট করছে। আর তো যেহেতু একদম প্লে গ্রুপ থেকে আছে, আলহামদুলিল্লাহ আমি খুবই হ্যাপি।
নিজের সন্তানদের স্কুলে পাঠিয়ে সম্পূর্ণ নিশ্চিন্তে থাকেন অভিভাবকরা এবং স্কুল থেকে লেখাপড়ার পাশাপাশি নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধ শিখছে বলেও সন্তুষ্টি প্রকাশ করেন তারা।
এবং রিসার্চ করে দেখলাম যে আসলে Islamic school at the same time English curriculum দুইটা হচ্ছে ব্লেন্ডেড। আসলে হচ্ছে কী কী স্কুল আছে, I do a list and say out of 5 I got this Out of 100 এসে 80+ marks. That's why I choose this school.
আরবি ভাষা এবং ইসলামিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়ার মূল উদ্দেশ্য হল তারা যেন পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারেন, এমনকি তাদের এমনভাবে গড়ে তোলা হয় যেন মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশেও বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার সুযোগ সহজেই পেতে পারে, এমন মত শিক্ষকদের।
প্রথমত এটা একটা ইসলামিক স্কুল এবং এখানে ওয়েল ডিসিপ্লিন, যা নিয়মকানুন সেটা ডিসিপ্লিন শেখানো হয়, পার্সেভারেন্স শেখানো, ধর্মীয় শিক্ষাটা শেখানো হয়। আর একটা ব্যাপার হলো যে পড়াশোনার পরিবেশ, এখানে ছেলেমেয়েরা বিভিন্ন ক্যাম্পাসে থাকে, ছেলেদের সাথে মেয়েদের কোনো সম্পর্ক নাই, যার ফলে কি হয়েছে ওই যে মিক্সিং টুগেদার যে ব্যাপারটা আসে সেটা এখানে নাই। আর একটা ব্যাপার যেটা আছে যে ওনারা বিভিন্ন সময় বিভিন্ন যেমন ক্যামব্রিজ বা এডেক্সেল অথবা বিভিন্ন বিদেশি বিশ্ববিদ্যালয় বা আমাদের দেশি বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিভিন্ন সময় বড় বড় শিক্ষাবিদ এবং পণ্ডিতদেরকে আনেন, আনার পরে ওনার সেমিনার করেন, সিম্পোজিয়াম করেন, এবং সেক্ষেত্রেও দেখা গেছে যে এই স্কুল কিন্তু এক নম্বরে আছে।
এই স্কুলটা একেবারে প্লে থেকে শুরু করে একটা প্লের বাচ্চা যখন স্কুলে ভর্তি হয় তখন থেকে সে একটা ইসলামিক ধাঁচে বেড়ে ওঠে। যেমন আমরা প্লে থেকেই একদম বয়েজ গার্লস সেপারেট ক্লাসরুম থাকে আমাদের। আরেকটা বিষয় হলো এই স্কুলটাকে মানুষ কেন গ্রহণ করেছে, এর অন্যতম কারণ হলো এই স্কুলটা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণের লক্ষ্যে করা হয়েছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো এখান থেকে যেরকম ইতিমধ্যে প্রায় শতাধিক বা 100-রও অধিক হাফেজ হাফেজা এখান থেকে তৈরি হয়েছে। তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে আমাদের ও লেভেল এ লেভেলের যে রেজাল্ট করেছে এটা ঈর্ষণীয় রেজাল্ট।
আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি বা বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রদের তেলাওয়াত শুনেছি। তো এটা আমি এখানে চাকরি করছি বলে আমি মূলত এইভাবে বলতে চাচ্ছি না। বাস্তবতা যেটা, আমাদের স্কুলের বাচ্চাদের তেলাওয়াতের যে মান, এই মানটা একেবারে 100% স্ট্যান্ডার্ড লেভেলের, যেটা অন্য আমাদের পাশাপাশি আর কোনো স্কুল এটা ইনশিওর করতে পারছে না।
শিক্ষা, আবৃত্তি, বিতর্ক চর্চা, খেলাধুলা, ভাষাগত দক্ষতা থেকে শুরু করে প্রযুক্তি এবং যোগাযোগ সব স্তরেই রয়েছে শিক্ষার্থীদের অবাধ বিচরণ।
আমরা যে জিনিসটাতে বেশি ফোকাস করছি সেটা হচ্ছে বাচ্চাদেরকে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সিস্টেম দেওয়ার। তো সেটার জন্য আমাদের স্কুল, স্পেশালি আমি প্রাইমারি নিয়ে বলবো, যেহেতু আমি প্রাইমারি সেকশন হেড বয়েজ, তো আমরা এখানে বাচ্চাদেরকে যেটা প্রোভাইড করছি সেটা হচ্ছে ধরেন আমাদের স্কুল আদার্স স্কুলদের মতন একটা কোয়ালিফাইড প্রাইমারি ক্যামব্রিজ স্কুল। আমরা ক্যামব্রিজ দ্বারা কোয়ালিফাইড প্রাইমারি স্কুল, তো এটা একটা প্রাউডের বিষয়। এবং এখানে আমরা ওয়ার্ল্ড ক্লাস ওয়াইলি কোর্স যেটা বাচ্চাদের জন্য, যেটা সার্টিফিকেশনের অনেক মূল্যায়ন বা অ্যাব্রড থেকে শুরু করে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে, সেটাও করাচ্ছি বাচ্চাদেরকে।
২০১৫ সালে প্রতিষ্ঠিত স্কুলটির একাডেমিক কার্যক্রম চলছে মোট ৫টি সুবিশাল ভবনে। প্লে থেকে এ লেভেল বিভিন্ন শ্রেণীতে ২৩০০রও বেশি শিক্ষার্থী একদল নিবেদিতপ্রাণ ও দক্ষ শিক্ষকের তত্ত্বাবধানে শিক্ষা গ্রহণ করছেন। শুধু আধুনিক শিক্ষা নয়, ইংরেজি মাধ্যমে ধর্মীয় শিক্ষাকে অধিক গুরুত্ব দিয়ে এক দশক ধরে মানবিক নাগরিক তৈরির কাজ করছে Averroes International School.
আমাদের দেশের কিন্তু অনেক মানুষেরই এমন একটা ধারণা রয়েছে যে ইংলিশ মিডিয়াম স্কুলে শুধু ওই বাচ্চারা ইংলিশে চমৎকার করে কথা বলতে জানে কিংবা লিখতে জানে, বলতে জানে। এই ধারণার পাশাপাশি তাদের এটাও জানা দরকার যে এখানের বাচ্চাদেরকে কিন্তু বাংলাও, ঠিক বাংলা মিডিয়াম স্কুলে যে বাংলা বইটা পড়ানো হয় সেটা কিন্তু বাধ্যতামূলক পড়ানো হয়। এবং আমাদের দেশের ও লেভেলে যারা পরীক্ষা দেয় তাদেরকে কিন্তু বাংলা বিষয়টাতে পরীক্ষায় অংশগ্রহণ করাটা বাধ্যতামূলক। যে কারণে এখানেও কিন্তু আমরা টেক্সট বই পড়াই, পাশাপাশি আমরা যেই বোর্ডের আন্ডারে ও লেভেলটা করি সেটা যদি ক্যামব্রিজ বা এডেক্সেল হয় কিংবা অন্য কোনো আইবিএ বোর্ড হয়, তখন সেই অনুযায়ী আমরা তাদের প্রশ্নের অনুশীলন করাই, কিন্তু বাংলা তাকে জানতে হয়। এবং আমার এই চ্যালেঞ্জে আমরা যেটা করি, এখানে কিন্তু আমার বাচ্চাদের বিভিন্ন জাতীয় দিবসগুলোতে হাতের লেখার প্রতিযোগিতা হয়, তাদের কবিতা আবৃত্তি হয়।
English medium school হওয়া সত্ত্বেও এখানে অধ্যয়নরত শিক্ষার্থীদের বাসায় আলাদা টিচার কিংবা কোনো রকম কোচিং সেন্টারের প্রয়োজন যেন না হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীদের নিরুৎসাহিত করার পাশাপাশি শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকে স্কুল কর্তৃপক্ষ।
Averroes মূলত আমাদের curriculum English medium curriculum, Edexcel, Cambridge, এটাকে আমরা মেল্ট করেছি আসলে ইসলামিক এডুকেশনের সাথে। এখানে আমাদের এক্সট্রা সাবজেক্ট আছে আল কোরআন, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, ইসলামিক স্টাডিজ। এবং আমাদের বাচ্চারা মাশাআল্লাহ এই 10 বছরে আমাদের অনেকগুলো ব্যাচই ইসলামিক স্টাডিজে অলরেডি ও লেভেলে বসতে পেরেছে এবং high achiever of the country আলহামদুলিল্লাহ। তো আসলে এই টিমের সাথে কাজ করতে যেয়ে প্যারেন্টস, টিচার্স, স্টুডেন্টস সবার একটা কমিউনিটি বিল্ড আপ করতে হয় এবং একটা ব্রিজ মেনটেন করতে হয়, যেটার কাজ হচ্ছে আমার। তো প্যারেন্টসদের আসলে স্কুল কমিউনিটিগুলোতে কি হয়, প্যারেন্টস তাদের ফিডব্যাকগুলো, এটা কমপ্লেন না, এটা feedback, always I try to take it as feedback. Parents যেন কথা বলতে পারেন, আমাদেরকে তার ফিডব্যাকটা দিতে পারেন, তাদের ইতস্তত বোধ না করেন, সেইভাবে তাদেরকে আমরা সার্ভ করা, যে কাজটা বা ব্রিজটা আমি মেনটেন করি আলহামদুলিল্লাহ। তো সেই কারণেই এই যে একটা ব্রিজ স্ট্রংলি মেনটেন করতে পারছি, তাদের এই কমিউনিটিকে একটা কমফোর্টেবল স্পেস দিতে পারছি, এই কারণেই কিন্তু আসলে আমাদের অ্যাভারোজের যাত্রা এই 10 বছরে আলহামদুলিল্লাহ আমাদের সব ব্রাঞ্চগুলো মিলে স্টুডেন্ট সংখ্যা প্রায় অনেক, প্রায় 4-5 থাউজেন্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এবং আমাদের এখন আসলে সিটও, আমি যে সিট প্রোভাইড করব, অনেক ওয়েটিং ইয়ে থাকে বাচ্চারা বা প্যারেন্টসরা, চেষ্টা করছি, সংকুলান না হওয়াতে নিতে পারি না। ইনশাআল্লাহ নতুন ব্রাঞ্চ নতুন ওপেন হয়ে যাবে, ইনশাআল্লাহ আমরা আবার বাচ্চা প্রোভাইড নিতে পারবো অ্যাডমিট করতে। তো আমাদের অ্যাচিভমেন্ট যেটা বলি, আমাদের প্রথম হাফেজা হন আয়েশা চিশতি আমাদের এই টিম থেকে, যার পরে আজ পর্যন্ত আমরা 50+ আমাদের হাফেজ আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে রিমার্কেবল বিষয় হচ্ছে যে বাচ্চাগুলো হাফেজ হচ্ছে তারাও ও লেভেলে হাই অ্যাচিভার আবার পাচ্ছে।
সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে Averroes International School. আপনার সন্তানকে এখানে ভর্তি করার আগে ক্যাম্পাস পরিদর্শনের অনুরোধ কর্তৃপক্ষের।